আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আমরা বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে কিছু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করেছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি সম্পর্কে। তো বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার এই সেলগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক নতুন এবং দুই বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দুই বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। অনেকে ধারণা করতে পারেন যে এত কম দামে আপনারা কিভাবে দেন। তো আমরা এত কম দামে কিভাবে দেই সে বিষয়ে আপনাদেরকে একটু বলি। তো আপনারা জানেন যে আমরা এই সেলগুলো ইজি বাইকের যে ব্যাটারিগুলো পাওয়া যায় বা আপনারা দেখেন আমার নিয়মিত ভিডিওতে ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার এই ব্যাটারি প্যাক থেকে কিন্তু আমরা সেলগুলো আলাদা করে থাকি। আপনারা জানেন যে Lithium battery IPS UPS সোলারের জন্য এক এক গ্রেডের ব্যাটারি থাকে, আবার ইজি বাইকের জন্য আর এক গ্রেডের ব্যাটারি থাকে। তো ইজি বাইকের জন্য যে ব্যাটারিটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ এ গ্রেড, কেননা ইজি বাইকের চেয়ে বড় লোড কিন্তু আর নেই লিথিয়াম ব্যাটারির জন্য। কেননা আইপিএস ইউপিএসে হালকা লোড থাকে, কিন্তু ইজি বাইকে অনেক লোড থাকে। তো ইজি বাইকে সবসময় এ গ্রেড সেলগুলাই ব্যবহার করা হয়। তো এই সেলগুলো আমরা ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার যে ব্যাটারি প্যাকটা থাকে, এই প্যাকটা থেকে কিন্তু আমরা খুলি, সেখান থেকে খুলে বের করে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দামটা নাগালের মধ্যেই রাখার চেষ্টা করি, কেননা আপনারা যেন সবাই নিতে পারেন, ব্যবহার করতে পারেন। যদিচ একটা একশো পঞ্চাশ এম্পিয়ার সেল যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল কিনতে যান তাহলে প্রায় নয় থেকে সাড়ে নয় হাজার টাকার মতো আসবে দাম। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয় হাজার বা ছয় হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি বারো ভোল্টের একটা প্যাক আপনার দাম আসতেছে প্রায় চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো, যেখানে অন্য অন্য কোম্পানির একশো এম্পিয়ার ব্যাটারির দাম আসে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা। আর আমাদের এখানে একশো পঞ্চাশ এম্পিয়ার সেল আপনার দাম আসবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
তো আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহ।